নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বৈশাখী অমাবস্যা। 2025 সালের 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যা বৈশাখী অমাবস্যা কবে পালিত হবে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, গঙ্গা স্নানের বিশেষ সময়, বৈশাখী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জেনে নেব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৈশাখী অমাবস্যায় কোন কোন কাজগুলি করলে শুভ ফল লাভ করা যায়। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ তিথি। বৈশাখ মাসের অমাবস্যাকে বৈশাখী অমাবস্যা বলা হয়। বৈশাখী অমাবস্যা বাংলা ক্যালেন্ডারের প্রথম অমাবস্যা। পিতৃপূজা, অশুভ দোষ দূরীকরণ ইত্যাদির জন্য যে কোনো মাসের অমাবস্যা তিথি সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান এবং দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে দান করলে শুভ ফল পাওয়া যায় এবং পিতৃপুরুষেরাও সন্তুষ্ট হন। পুরাণ অনুসারে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃপুরুষেরা মোক্ষ লাভ করেন। সেই সঙ্গে ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের বৃদ্ধি ঘটে। এছাড়াও বংশবৃদ্ধিরও সম্ভাবনা থাকে। এবার জেনে নেব 2025 সালের বৈশাখ মাসের অমাবস্যা বৈশাখী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে 1432 বঙ্গাব্দে বৈশাখী অমাবস্যা পালিত হবে আগামী 27শে এপ্রিল, বাংলায় 13ই বৈশাখ, রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 26শে এপ্রিল 2025, বাংলায় 12ই বৈশাখ 1432, শনিবার রাত 3টে বেজে 38 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 27শে এপ্রিল 2025, বাংলায় 13ই বৈশাখ 1432, রবিবার রাত 1টা বেজে 12 মিনিটে। 2025 সালের 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যার নিশি যাপন ও ব্রত পালন হবে একই দিনে, অর্থাৎ 27শে এপ্রিল, বাংলার 13ই বৈশাখ, রবিবার। অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে সকাল 5টা বেজে 11 মিনিটের পর থেকে রাত্রি 12টা বেজে 58 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের সময়।
বৈশাখী অমাবস্যা তিথিতে কোন কোন কাজগুলি করবেন? পূর্বপুরুষদের শান্তি কামনায় বৈশাখী অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ তর্পণ করুন। সম্ভব হলে এই অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য দান করুন। এই দিন উপবাস পালন করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র ইত্যাদি দান করুন। সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে 11 বার পরিক্রমা করুন। আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্য এই অমাবস্যায় একটু জাফরান এবং দুটি লবঙ্গ দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। বৈশাখ অমাবস্যা তিথির সকাল ও সন্ধেবেলায় পুজোর সময় কর্পূর জ্বালান। এই উপায়ে পিতৃদোষ দূর হবে। এই তিথিতে অসহায়দের যে কোনো খাদ্যশস্য যেমন চাল, ডাল, নুন, গুড়, এছাড়াও ছাতা, সাদা পোশাক দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। এই অমাবস্যা তিথিতে পরিবারের প্রতি সদস্যের মাথাপিছু একটি করে কয়েন নিয়ে সেগুলি মন্দিরে দান করুন। কথিত আছে, বৈশাখ অমাবস্যার দিনে গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীর জন্য খাদ্য ও জলের ব্যবস্থা করতে হয়। এতে করে তারা তৃপ্তি পায় এবং পিতৃপুরুষেরাও সন্তুষ্ট হন। বৈশাখ অমাবস্যায় হনুমানজির সামনে প্রদীপ জ্বালুন এবং সম্ভব হলে হনুমান চালিসা ও সুন্দরকাণ্ড পাঠ করুন। বিশ্বাস অনুযায়ী বৈশাখ অমাবস্যার দিনে ব্যক্তিকে পিতৃস্তোত্র এবং শ্রীমদ্ ভাগবত কথা পাঠ করা বা শোনা উচিত। এইভাবেও পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনটিকে শ্রীহরি বিষ্ণুর পুজোর জন্যও শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।